গারারা রেডিমেড থ্রিপিস, চমৎকার ডিজাইন ও রঙে সাজুন নতুন স্টাইলে। নতুন এসেছে গারারা থ্রি পিস কালেকশন, রেডিমেড, আরামদায়ক ও একদম ট্রেন্ডি, ফ্যাশনে নতুন ছোঁয়া। রঙিন গারারা থ্রি পিসে নিজেকে করুন আরও আকর্ষণীয়। প্রতিদিনের স্টাইল হোক বিশেষ। চমৎকার ডিজাইন আর মানসম্মত ফেব্রিকে তৈরি গারারা থ্রি পিস পরলেই মনে হবে উৎসব। রেডিমেড গারারা থ্রি পিস ডিজাইন ও রঙে সেরা, স্টাইল, আরাম আর গ্ল্যামার একসাথে। গারারা থ্রি পিসে প্রতিদিন থাকুক রঙের ছোঁয়া। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Gharara readymade three piece collection, দারুণ ডিজাইন প্লাস মনোমুগ্ধকর রং, পরলেই এলিগেন্ট লুক। বিয়ে পার্টি বা ক্যাজুয়াল আউটিং সব অনুষ্ঠানে মানানসই। রেডিমেড, তাই সঙ্গে সঙ্গে পরার জন্য প্রস্তুত। গারারা থ্রি পিস নতুন কালেকশন এসেছে, নজরকাড়া রং আর ট্রেন্ডি কাটে সাজবে আপনার দিনটা বিশেষভাবে। প্রিমিয়াম ফেব্রিক, ফাইন ফিনিশিং, একেবারে পারফেক্ট ফিট। স্টাইলিশ মেয়েদের পছন্দ গারারা থ্রি পিস। রেডিমেড ও আরামদায়ক ফ্যাশন ও কমফোর্টের অনন্য মিশ্রণ। একবার পরলেই প্রেমে পড়বেন কালার ও ডিজাইনে।
এগুলো লিলেন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, ভিআইপি লিলেন কাপড়, এবং আপনার স্টোনের কাজ করা থাকবে, সেম টু সেম পাবেন। এগুলো হচ্ছে আপনার সাথে মিররের কাজ করাও থাকবে। খুবই একটা নজরকাড়া ডিজাইনের মধ্যে এবং চমৎকার ডিজাইন এবং কালার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেম টু সেম পাবেন। যে কালারটাই নিতে চান একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। এগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 800 টাকা করে। সো যাদের পছন্দ হয়, যারা নিতে চাচ্ছেন, যোগাযোগ করবেন আমাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আর কোন কালারটা আপনাদের পছন্দ হয় একটু কমেন্টে জানাবেন। সেগুলো বডি সাইজ হচ্ছে 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত। এ পর্যন্তই দেখাচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।